ISKCON বলতেই প্রথমেই নাম আসে পশ্চিমবঙ্গের মায়াপুরের। এশিয়ার অন্যতম জনপ্রিয় এবং বৃহত্তম ইসকন মন্দির তৈরি হয়েছে এখানে। তবে এবার বাংলা থেকে কোনো অংশে কম যাচ্ছে না মহারাষ্ট্র। মায়ানগরী মুম্বাইতে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ইসকন মন্দিরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী narendra modi। বুধবার বেশ কিছু কর্মসূচি নিয়ে mumbai সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi। আর সেখানেই খারঘরে ইসকন দ্বারা প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধা মোহন মন্দিরের উদ্বোধন করলেন মোদী। অনুষ্ঠান চলাকালীন তিনি মন্দিরের স্থাপত্যের আধ্যাত্মিকতা এবং বিজ্ঞানের অসাধারণ মেলবন্ধনের কথা তুলে ধরেছেন। একই সঙ্গে সকল ভক্তদের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন নমো। সমাবেশে ভাষণ দেওয়ার সময় প্রথমেই তার মুখে শোনা যায় হরে কৃষ্ণ ধ্বনি। তারপর প্রধানমন্ত্রী ইসকনের গোটা বিশ্বজুড়ে করে চলা সেবার ভূয়সী প্রশংসা করেন। একই সঙ্গে ইসকনের তাৎপর্য সম্পর্কে বিশ্লেষণ করতেও দেখা গিয়েছে তাঁকে। উল্লেখ্য, মুম্বাইতে নবনির্মিত এই ইসকন মন্দিরে বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং অবয়ব স্থাপন করা হয়েছে। পাশাপাশি তরুণ প্রজন্মকে ভারতের সংস্কৃতি এবং কৃষ্টি সম্পর্কে অবগত করার জন্য বিশেষভাবে রামায়ণ এবং মহাভারতের ওপরে ভিত্তি করে তৈরি হয়েছে এক সংগ্রহশালা। একই সঙ্গে বৃন্দাবনের বারোটি বন দ্বারা অনুপ্রাণিত একটি বাগানও তৈরি করা হয়েছে। তবে একদিকে যেখানে ইসকন নিয়ে বাংলাদেশে ব্যাপক হারে উত্তেজনা দেখা যাচ্ছে, তখন মোদির এইভাবে ইসকন মন্দির উদ্বোধন বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
दुनिया भर में फैले इस्कॉन के अनुयायी भगवान श्री कृष्ण की भक्ति के डोर से बंधे हैं। उन सबको एक दूसरे से कनेक्ट रखने वाला एक और सूत्र है जो चौबीसों घंटे हर भक्त को दिशा दिखाता रहता है। ये श्रील प्रभुपाद स्वामी के विचारों का सूत्र। उन्होंने उस समय वेद, वेदांत और गीता के महत्व को आगे बढ़ाया जब देश गुलामी की बेड़ियों में जकड़ा था। उन्होंने भक्ति वेदांत को जन सामान्य की चेतना से जोड़ने का अनुष्ठान किया। सत्तर वर्ष की आयु में जब लोग अपने कर्तव्यों को पूरा मान चुके होते हैं, उस समय उन्होंने इस्कॉन जैसा मिशन शुरू किया।
Bureau report, Oneindia Bangla.